এটা আমার হচ্ছে বেশি মোটা, এটা
এটা মোটা, এটা এটা ঢুকবে না, তুমি দাও।
এটাকে দাও তাহলে।
Hello everyone, good afternoon. S B Sweden ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। স্টকহোম থেকে আমি সুমন। আজকে আমাদের কাছে খুব একটা ইম্পর্টেন্ট দিন। কাল বুজু যাচ্ছে সকালবেলা সামার ক্যাম্প করতে। ও আর ওর এক বন্ধু মিলে যাচ্ছে, আরও অনেক বাচ্চারা যাচ্ছে, তারা সবাই মিলে সামার ক্যাম্প করতে যাবে। এখন তার জন্য মা আর মেয়ে মিলে প্যাকিং শুরু করে দিয়েছে। আর আমরা, আমি আর বাবলি আমাদের আরেক বন্ধুর সঙ্গে চলে যাচ্ছি নরওয়েতে রোড ট্রিপ করতে।
টাওয়ালগুলো কোথায় রাখবো? আমার বেডের পাশে আর কি?
যদি কোথাও ঝুলানোর জায়গা থাকে ঝুলিয়ে দেবে, যদি তোমার বেডের পাশে। আর যদি দেখো না নেই ওরকম কিছু, তাহলে কিছু তো থাকবে জায়গা, বাইরে দেখবে দড়ি থাকবে, সেখানে ঝুলিয়ে দেবে।
লাস্ট আমি আমার সাইডে, বেডের সাইডে রেখে দিয়েছি।
হ্যাঁ, ওরকমই রাখবে। আমরা বসে গেছি প্যাকিং করতে। আসলে তেরো দিনের জন্য যাচ্ছে তো বেশ অনেকটা জিনিস লাগবে। তো ওরা একটা লিস্ট দিয়ে দেয় কী কী জিনিস দিতে হবে, সেটা বুঝে আমরা প্রত্যেকবারই প্যাকিং করি। আর ওকে এরকম আলাদা আলাদা সব প্যাকে জিনিস দিয়ে দিচ্ছি যাতে ওর ওখানে গিয়ে খুঁজে পেতে সুবিধা হয়।
Just
এখন বসে পড়েছি দুজনে মিলে প্যাকিং করতে।
Oh yeah, got it.
ভুজুর actually road trip বা পাহাড় খুব একটা ভালো লাগে না, সেটা আপনারা আগের ব্লগগুলোতেও দেখেছেন যে ও কিন্তু ক্যারাভ্যানে বেশিরভাগ সময়টাই পিছনেতে ঘুমিয়ে ঘুমিয়ে গেছে। তো ওর একটুখানি সমুদ্র, জল, এই জিনিসগুলো ওকে টানে, বিচে নিয়ে গেলে ও মহা খুশি। তো এই যে সামার ক্যাম্পে ও যাচ্ছে, তখন ওকে বললাম যে আচ্ছা, আমাদের তো অনেক দিন ধরেই নরওয়ের একটা রোড ট্রিপের প্ল্যান ছিল, তো তোকে ছাড়া যদি আমরা যাই তোর কি খুব কষ্ট হবে? তো ও কিন্তু খুব খুশি খুশি আমাদের বললো, না না তোমরা যাও, কোনো অসুবিধে নেই, আমি বরঞ্চ বন্ধুদের সঙ্গে সামার ক্যাম্পে সেলিং করতে যাই, ওরা যাচ্ছে সমুদ্রে, তাতে আমি অনেক খুশি হয়ে যাবো আর কি।
দাঁড়া দাঁড়া, তেরো দিন সমুদ্রের থাকবে, মানে এক একটা আইল্যান্ডে যাবে, সকালবেলা বেরোবে, সারাদিন চলবে বোট, আর তারপর রাত্রেবেলা গিয়ে কোনো আইল্যান্ডে থাকবে। ওরা নিজেরা রান্না করে খাবে। একটা দারুণ ব্যাপার, মানে খুব এনজয় করে ওই ব্যাপারটা।
I'm cleaning.
প্রায় চার বছর ধরেও যাচ্ছে, এক একবার এক এক জায়গায় যাচ্ছে। এবার যেখানে যাচ্ছে সেটা তো অনেক বড় বোট, তাই না বুঝু? হ্যাঁ, অনেক বড় বোট। তো যাই হোক, এখন ওর সমস্ত কাজগুলো কমপ্লিট করি, তারপরে এবার আমাদের যে সমস্ত গোছাগাছি করতে হবে সেগুলো করব। করে রাত্রেবেলা রান্নাবান্না করে খেয়ে দিয়ে শুতে হবে খুব তাড়াতাড়ি, কারণ কালকে সকালবেলা খুব তাড়াতাড়ি উঠতে হবে। ওকে এখান থেকে মানে সাড়ে ছটার সময় পাঠাতে হবে, তাই না? সাড়ে ছটার সময়
সাতটা, হ্যাঁ ওই সাড়ে ছটা সাতটা, কারণ আটটার সময় ওদেরকে বাসে করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আর একটা পোর্টে যাবে, সেখান থেকে ওরা বোটে উঠবে।
বাসে তুল। আচ্ছা, তাহলে তো খুব তাড়াতাড়ি উঠতে হবে কালকে বুঝু।
Hmm.
আচ্ছা, এইগুলোকে আগে ভিতরে ঢোকাই।
বাবলি আর বুজু তো ওদিকে ব্যাগ গুছোচ্ছে দেখলেন। এবার মেয়ে যাওয়ার আগে আবদার করেছে আমার হাতে বিরিয়ানি খাবে। তো আমি আজকে একটু ওর জন্য বিরিয়ানি বানাচ্ছি, অনেকদিন পরেই বানাচ্ছি। তো ওর জন্য একটুখানি মটন রেডি করে রেখে দিয়েছি, আর এখানেতে পেঁয়াজ আর আদা কষিয়ে রেখেছি, তেল গরম করেছি। আর এদিকে ভাতটা অলরেডি করে এতে একটুখানি বিরিয়ানি মশলা, ঘি এই সমস্ত মিশিয়ে রেখে দিয়েছি। আমি এভাবেই বিরিয়ানি করি ওর জন্যে। এবারে আমি এখন তেলটা গরম হয়ে গেলে মটনটা এর ভেতরেতে কষে নেব এই পেঁয়াজ আর আদাটা দিয়ে, আর তার সঙ্গে একটু বিরিয়ানি মশলা দেবো, আর তারপরেতে লেয়ার করে ভাতটা দিয়ে এই ওভেনে দম দিয়ে দেবো। বুজু যখন ক্লাস ফোরে পড়ে তখন থেকে বুজু এই সামার ক্যাম্পটায় যায়। এই সামার ক্যাম্পটা স্টকহোমের যে মিউনিসিপ্যালিটি আছে তারা প্রত্যেক বছর অ্যারেঞ্জ করে। জুন মাস থেকে আগস্ট মাসের মধ্যে বিভিন্ন টাইমে বাচ্চাদেরকে ওরা নিয়ে যায়। এবার যখন ও ক্লাস ফোরে পড়ে তখন অনেকে আমাদের বলেছিল এত ছোট, ও কি ওখানে গিয়ে থাকতে পারবে? আমরা ওকে বলেছিলাম তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি চলে আসতে পারো। কিন্তু ও দেখলাম যে প্রথমবারে গিয়ে খুব এনজয় করেছে এবং তখন বোধহয় বারো দিন এরকম গিয়েছিল, খুব ভালো কাটিয়ে এসছে এবং পরের বারে যাওয়ার জন্যে খুব উৎসাহিত হয়ে গেছে। ওখানে গেলে ওরা একটা অন্যরকম জিনিস শেখে, সব কিছু নিজেরা করা, এই যে যে জায়গাটায় যাচ্ছে সেই জায়গাটাকে পরিষ্কার রাখা, নিজেদের রান্না করা, নিজেদের জিনিসপত্র গুছিয়ে রাখা, বিছানা গুছিয়ে রাখা, এগুলো সব কিন্তু ওরা ওখানে গেলে নিজেরা করে এবং এরা শেখে। তো এটা একটা লাইফ স্কিল বলে আমার মনে হয়, শুধু ওখানে গিয়ে সামার ক্যাম্প করছে নয়। এই সামার ক্যাম্পটাকে সুইডিশ ভাষায় কোলো বলা হয়। আর এই যে ওরা যাচ্ছে, এটা কিন্তু এখানে সুইডেনের গভর্নমেন্ট থেকে ওদেরকে একটা অনুদান দেওয়া হয়, মানে সাবসিডাইজড রেটে ওদেরকে নিয়ে যায়। এগুলো প্রত্যেকটা যে মিউনিসিপ্যালিটি আছে সেই মিউনিসিপ্যালিটি অ্যারেঞ্জ করে, যারা যে মিউনিসিপ্যালিটিতে থাকে তারা সেই মিউনিসিপ্যালিটি থেকেই অনুদানটা পাবে। মোটামুটি এক এক দিনের জন্য আমাদের থেকে ভারতীয় মুদ্রায় ওই আঠাশশো থেকে তিন হাজার টাকা মতো ওরা নেয়। তার ভেতরে তো সমস্ত কিছুই ধরা আছে, বাকি যে টাকাটুকু লাগে সেটা ওই সাবসিডি থেকে আসে। ব্যাস, আমার বিরিয়ানির প্রিপারেশান রেডি। এবারে আমি এটাকে ওভেনে দিয়ে দেবো, আর দু ঘন্টা রাখার পরেতেই বার করে আমরা গরম গরম বিরিয়ানি খাবো আজকে। আজকে ডিনার টেবিলে আমরা তিনজনে একসাথে বসে বিরিয়ানি খাচ্ছি। কথা দিয়েছি ওকে, তেরো দিন পরে ও যখন ফিরে আসবে এরকমই তিনজনে মিলে একসাথে বসে হয়তো অন্য কিছু খাবো, কিন্তু একসাথে বসে খাবো। এই তেরো দিন ও ওখানেতে গিয়ে খুব আনন্দ করবে বন্ধুদের সঙ্গে, এটাই আমরা চাই। অনেক কিছু শিখে আসবে, ও খুব এক্সাইটেড ব্যাপারটা নিয়ে। আসলে প্রত্যেক বছরই যখন যায় তখন কি বলবো, ইমোশনাল হয়ে যায়।
ইমোশনাল হয়ে যায়,
কষ্ট কতটা পায়, ঠিক কষ্ট পায় না, এই বাবা মাকে ছেড়ে যাচ্ছে যেরকম হয়, ছোট বাচ্চা তো,
তুমি আমাকে ছোট বাচ্চা দেখেছো?
বাচ্চা নয়,
না, আমি টিনেজার।
না, ও টিনেজার হয়ে গেছে, ছোট বলছো কেন?
আচ্ছা টিনেজার হয়ে গেছে এখন।
আসলে মেয়ে যতটা না কষ্ট পায় তার তিন গুণ কষ্ট বাবার হবে। বাবার কষ্টটা তো হ্যাঁ বাবা ওইভাবে বলবে না, কিন্তু বাবার বেশি কষ্ট হয়। সব বাবাদেরই হয়, আমাদেরও ছোটোবেলায় বাবাদেরই বেশি কষ্ট হতো দেখতাম। তো সেইরকমই এখানে মেয়ে আর বাবার বন্ডিং অনেক কিছু হচ্ছে বাড়িতে। মাঝে মাঝে বাবাকে গিয়ে জড়িয়ে ধরছে, বাবাও একটু ইমোশনাল হয়ে যাচ্ছে। তো চলছে, আমি দেখছি।
না না, তবে ওরা খুব আনন্দ করবে এবং করেও প্রত্যেক বছর, এটা আমি জানি।
হ্যাঁ
তো গত বছরের যে ভিডিওটা আছে, ওর ফিরে আসার ভিডিওটা, সেটার লিঙ্কটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। ওই ফিরে আসার ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ওরা কতটা আনন্দ করেছে।
যাই হোক, আবার কাল সকালবেলা আপনাদের সাথে দেখা হবে। এখন খাওয়া দাওয়া করে ওকে একটুখানি, ওর সাথে আমরা একটু টাইম কাটাবো, তারপরে ও শুয়ে পড়বে। কালকে সকালবেলা খুব সকালবেলা উঠতে হবে আমাকে আর সুমনকে তো সাড়ে পাঁচটা উঠতেই হবে, নাহলে ম্যানেজ করতে পারবো না। তো কাল সকালবেলা আবার আপনাদের সাথে দেখা হবে।
Good night.
Good night.
Good morning. আজকে আমরা বেশ সকাল সকাল উঠে পড়েছি, সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়েই মোটামুটি প্রস্তুতি শুরু করে দিচ্ছি। ওর মা রান্না করছে ওর জন্যে ভাত আর শাক, কারণ একটু বাঙালি খাবার খাইয়ে পাঠাচ্ছি। এরপর থেকে তো তেরো দিন শুধু সুইডিশ খাবারই খেতে হবে। আর আপনারা তো জানেন বুজু একটু বাঙালি খাবারের ভক্ত, তাই একটু বাঙালি খাবার করে ওকে খাইয়ে দিয়ে পাঠানো হচ্ছে। সকালবেলা বাবলি ওর জন্য ভাত, আলু ফুলকপির তরকারি, শাক এই সমস্ত রান্না করছে। এগুলো খাইয়েই ওকে পাঠানো হবে আজকে।
এখন বাজে সকাল সাতটা দশ। আর দেরি করলে হবে না, এবার আমাদের বেরিয়ে পড়তে হবে।
আমি একা বসবো?
না
হ্যাপি?
ওটা থাক, ওটা আমার।
I feel really careful of wearing it like
চলো, এটা আমার দিয়ে দাও, এটা আমার দিয়ে দাও।
No, I can do it. I'm a strong person.
ফোনটা সামনে তো, ফোন সামনে, ঠিক আছে?
জানি না, তুমি আমার সাথে যাবে ওখানে।
হুম, যাচ্ছি।
You will not leave me.
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটাই।
I think ওই দিক দিয়ে আসতে হবে, দাঁড়াও, এদিক সাথে থাকতে হবে। দাঁড়াও মামা, দাও দোকান এখনো। কি Mom, I'm feeling lonely.
এখান থেকে ওদেরকে আমরা বাসে তুলে দিলাম। আসলে যে বোটটা ওরা যাবে ওটা অনেক বড় বলে সেটা অন্য একটা জায়গা থেকে ছাড়বে। তো দেড় ঘন্টা ওরা বাসে গিয়ে তারপরে ওরা বোটে চড়বে। আর এই যে সমস্ত বাচ্চারা যাচ্ছে দেখতেই পাচ্ছেন, খাবার দাবার যাচ্ছে এখান থেকে বাচ্চাদের জন্য। তো ভালোই কাটাবে, একটু মনটা খারাপ, আশা করছি ভালোই থাকবে। চার বছর গেছে, অনেকটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
অ্যাকচুয়ালি ফেরার সময় বোটটা ওদেরকে স্টকহোমেই নিয়ে আসবে।
তাই?
যাবার হ্যাঁ, যাবার সময় কি হয়েছে, ওদের যে বোটের যারা ক্রু আছে তারা একটা অন্য শহরে থাকে, তো সেখান থেকে তারা এখানে আসতে পারেনি, তার জন্য বোটটাকে ওই জায়গাতেই নিয়ে গিয়ে ওরা ভিড়িয়ে দিয়েছে।
আচ্ছা,
এদেরকে এখন বাসে করে নিয়ে যাবে দেড় ঘন্টা নিয়ে গিয়ে।
এটা তো আগেই প্ল্যান ছিল।
হ্যাঁ, আগেই প্ল্যান ছিল।
হ্যাঁ, এইভাবেই ওরা করে প্ল্যান ছিল।
হ্যাঁ
ঠিক আছে চলো, ও এখনই বাসটা ছাড়বে, একটুখানি গিয়ে দাঁড়াই।
হ্যাঁ।
তেরো দিন ব্যাপারটা বেশ অনেকটাই, তবে অভ্যস্ত হয়ে গেছি। চলো।
এখন বাজে দুপুর বারোটা। আমরা এখন নরওয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই গাড়িটা ভাড়া করেছি কারণ আমার গাড়িতে সবাই মিলে যাওয়া যাবে না, আমরা আর একটা বন্ধু ফ্যামিলি মিলে একসাথে যাচ্ছি। মেয়ে একটু আগে মেসেজ করেছিল ওরা বোটে উঠে গেছে, কিন্তু ওদের ফোন করতে দিচ্ছে না এখন, তাই জন্য মেসেজ করেই কথা বলছে আমাদের সঙ্গে। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়ছি নরওয়ের উদ্দেশ্যে। যেতে যেতে প্রায় আমাদের অনেক রাত্রি হয়ে যাবে। বাঙালিদের ঘুরতে বেরোনো বুঝলেন, যত না জামা কাপড়ের সুটকেস তার থেকে খাওয়া দাওয়ার ব্যাগ বেশি।
তো তোমার জন্যই তো, তুমি তো আবার রান্না করে খেতে হবে তোমাকে। দেখো ওরা মানে কল করছে।
হ্যাঁ, ওরা কল করছে, আমি তুলে দিই।
নয়, ওই যে পেছনে বাঁধার জন্য যে একটা দড়ি মতন থাকে।
আরেকটু, হ্যাঁ আরেকটু ঢুকিয়ে দে।
সব থেকে বড় কি জানো, আমরা যা মালপত্র নিয়ে যাই আমাদের পিছনে সব থেকে বড় হচ্ছে একটা ওই কাপলার দিয়ে বড় যে গাড়ি পেট্রোল পাম্পে পাওয়া যায় না, ওইরকম নিয়ে তার ভিতরে তো মালপত্র নিয়ে যেতে হবে।
না ওগুলো কিন্তু ভালো, অনেকেই নিয়ে যায় দেখেছে।
যাই হোক, ফাইনালি কিন্তু আমাদের মালপত্র ঢুকে গেছে।
সেটাই।
চলো,
ফাইনালি সবকিছু গুছিয়ে আমরা বেরিয়ে পড়লাম নরওয়ের উদ্দেশ্যে। আজকে আমরা এখান থেকে প্রায় সাড়ে সাতশো কিলোমিটার রাস্তা অতিক্রম করব। যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে। তবে ভালো কথা হচ্ছে কি, পুরো রাস্তাটা আমাকে গাড়ি চালাতে হবে না, আমি আর অংশুমান দুজনে মিলে ভাগ করে গাড়িটা চালাবো। এখন আমাদের কাছে দুজন ড্রাইভার। আর এই যেরকম বলছিলাম, এই গাড়িটা আমরা ভাড়া করেছি স্টকহোম থেকে, সেভেন সিটার গাড়ি। এই গাড়িটার ভাড়া পড়েছে প্রায় ভারতীয় মুদ্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। আর এই গাড়ি ভাড়ার ভেতরে কিন্তু ইন্স্যুরেন্স আর twenty four hours emergency assistance included আছে। আমাদের আজকের গন্তব্য নরওয়ের হ্যামার বলে একটা ছোট্ট জনপদের স্কি রিসর্টে। এবারে কিন্তু আমাদের লাঞ্চ করে নিতেই হবে। রাস্তার মাঝে একটা পেট্রোল পাম্পের পাশে সুন্দর বাগান দেখে বসে পড়লাম আমাদের ঘরে তৈরি করা খাবার দাবার নিয়ে।
এইবারে আমি কিন্তু বিরিয়ানির গন্ধ পাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দই।
ওটা হচ্ছে মিষ্টি দই। বিরিয়ানির সাথে মিষ্টি দই কম্বিনেশনটা ভালোই। যাই হোক, লাঞ্চ একদম পেট ভরে। এখন বাজে প্রায় আড়াইটে, তাই তো?
কটা বাজে গো?
কটা বাজে?
তিনটে দশ।
তিনটে দশ।
তিনটে দশ। এখন বাজে তিনটে দশ, টাইমের খেয়াল নেই। তো লাঞ্চ হয়ে গেল, এরপরেতে টানা আবার দু আড়াইশো কিলোমিটার চালানো হবে, তারপরে আবার একটা ব্রেক।
কত কিলোমিটার এলাম আমরা?
আমরা প্রায় এসছি দুশো কিলোমিটার মতো।
সুইডেন আর নরওয়ে যেহেতু প্রতিবেশী দেশ, এই দুটো দেশের মধ্যে অনেকগুলো এন্ট্রি অ্যান্ড এক্সিট পয়েন্ট আছে। আর যেহেতু ইউরোপিয়ান কান্ট্রিগুলোর ভেতরে বর্ডারলেস এন্ট্রি হয়, তাই কোনো পাসপোর্ট কন্ট্রোলের ব্যাপার নেই। কখন যে এক দেশ থেকে অন্য দেশে ঢুকে যায় সেটা বোঝাই যায় না।
সুইডেন পেরিয়ে যখন নরওয়েতে ঢুকলাম, হঠাৎ করে দেখলাম প্রকৃতিটা চেঞ্জ হয়ে গেল। আস্তে আস্তে রাস্তাঘাট সুন্দর হচ্ছে। আশা করি নেক্সট যে কয়েকদিনের ভিডিও আপনাদের দেখাবো, আরও সুন্দর সুন্দর নরওয়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে পারবো। এখন বাজে সাড়ে সাতটা, আর আমরা রাস্তার মাঝখানে একটা নাম না জানা জায়গাতে দাঁড়িয়ে পড়লাম একটুখানি মানে কোল্ড ড্রিঙ্কস আর চিপস নিয়ে বিরতি আর কি, শর্ট বিরতি। এরপরে এখনো আমাদের আরও দু ঘন্টা মতো পথ যেতে হবে। পাশে একটা সুন্দর জল আছে। অ্যাকচুয়ালি যখনই আমরা সুইডেন পেরিয়ে নরওয়ে ঢুকেছি, আস্তে আস্তে রাস্তাটা খুব সুন্দর হয়ে যাচ্ছে।
প্রকৃতি হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল দেখলাম। এইটা তো হেভি জিনিস,
আগে বলবে তো, আমি তাহলে একটু বিট নুন বিট নুন নিয়ে আসতাম।
বাদাম।
নুন আছে।
এই খোসাওয়ালা বাদামগুলো দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে রিয়েলি।
পুজোর সময় সেই বাদাম ভাজা হচ্ছে, কত উন্নত হয়ে গেছে বলো। এই বাদাম পাওয়া যাচ্ছে এখন সুইডেনে।
এই বাদাম আর বিট নুন দিত কাগজের, খবরের কাগজের ঠোঙায়।
আরে ও বিট নুন আনলে আমি তো বিট নুন নিয়ে আসতাম, তুমি বাদাম আনছো তাহলে আমি বিট নুন নিয়ে আসতাম।
বিট নুন মিসিং, খালি বাদামটাই এসছে।
দিয়ে বানাতে হবে।
কেন তুমি লঙ্কা আর নুন আছে দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, আদা, আদা আছে, নুন আছে, কাঁচা লঙ্কা বেটে।
এই বাদাম আমি আগে নেদারল্যান্ডসও খেয়েছিলাম, একটু বাদাম তেল বেরিয়ে গেলে একটা গন্ধ টেস্ট আসে, ওরকম টেস্ট হয়।
হুম, ওইরকম
এখানে এখানে না, এখানে ভালো।
ভালো না, বেশ বড় বড় ভালো বাদামটা।
যেরকমটা বলছিলাম, সুইডেন থেকে নরওয়ে ঢোকার অনেকগুলো এন্ট্রি পয়েন্ট আছে। আমরা যেহেতু স্টকহোম থেকে আসছি, ইউরোপিয়ান হাইওয়ে টোয়েন্টি ধরে এগিয়ে চলেছি। এখানে আমরা দক্ষিণ পূর্ব দিক থেকে নরওয়েতে ঢুকছি। অসলোকে খানিকটা পাশে রেখে আমরা এগিয়ে চলেছি খানিকটা উত্তর পশ্চিম দিকে। আমাদের ফাইনাল গন্তব্য এই যাত্রায় ওলেসুন্দ বলে একটা শহর, কিন্তু আজ রাতটা আমরা থাকবো হ্যামার বলে একটা জনপদে, ঠিক যেমনটা আগে বলছিলাম।
ফাইনালি পৌঁছে গেছি। এখন রাত দশটা। আমরা আমাদের আজকের গন্তব্যে পৌঁছে গেলাম। রাত্রিটা আমরা এখানে কাটাবো। বাইরের টেম্পারেচার টুয়েলভ ডিগ্রি, তো সবাই হালকা জ্যাকেট পরে আছে। আমি গাড়ির ভিতরে ছিলাম বলে সেরকম কিছু লাগছে না, তবে এটাই এখানকার সামার। আমরা আরও সুন্দর সুন্দর জায়গা দেখব আর সবাইকে দেখাবো। তো এখন যাব হচ্ছে রিসেপশনে চেক ইন করতে, করে আমাদের জিনিসপত্রগুলো তুলতে হবে। এই বাড়িটায় এইখানে একটা সুন্দর ব্যালকনি দিয়েছে, এখান থেকে সুন্দর খুব একটা ভিউ দেখা যাচ্ছে। এই যে বাবলি দাঁড়িয়ে আছে।
এই ব্যালকনিটা এত বড়, মনে হচ্ছে দুটো ঘর হয়ে যাবে। ভিতরে তো অনেক, মানে তিনটে ঘর, তাতে প্রায় আমরা দুজন, চারজন, আটজন মতো থাকতে পারবো।
আটজন থাকার জায়গা আছে, আমরা মানুষ পাঁচজন।
আটজন থাকার জায়গা রয়েছে। তারপরে এখানে, হ্যাঁ, এখানে এত বড় একটা টেবিল দিয়েছে, ঘরের ভিতর দিয়েছে,
হ্যাঁ, এখানে একটা টেবিল দিয়েছে।
আর সামনেটা পুরো একদম এরকম ওপেন।
অ্যাকচুয়ালি এই যে অ্যাপার্টমেন্টগুলো রয়েছে, এই অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে স্কি রিসর্ট। এখানেতে দূরেতে আমরা আসার সময় দেখছিলাম অনেক ক্যাম্পিং ভ্যানও রয়েছে পাহাড়ের কোলে। আর এখানেতে প্রচুর স্কি করার সমস্ত জায়গা। শীতকালে এই জায়গাগুলোর চাহিদা প্রচুর, প্রায় তিন চার মাস আগের থেকে বুকিং করতে হয়, তা না হলে পাওয়া যায় না। এখন গরমকালে আমাদের মতো যারা পর্যটক, যারা রোড ট্রিপ করতে ভালোবাসে, তারাই আসে থাকে, তাই জন্য মোটামুটি ফাঁকা পাওয়া যায়, আমরা এই বাড়িগুলোকে রেন্ট করতে পারি। শীতকালে হলে আমাদের তিন চার মাস আগে থেকে প্ল্যান করতে হবে, আর আমাদের তো হঠাৎ হঠাৎ প্ল্যান। তো আর শীতকালে তো এত ঠান্ডা, এখনই এগারো বারো ডিগ্রি, বুঝতেই পারছেন, আসা যাবে না আর কি। এই যে স্কি ভালোবাসে তাহলে কেউ আসতে পারে।
এসেই আমরা খেতে বসে পড়েছি। আজকে রাতে ডিনারে হচ্ছে জ্যোতির হাতের ডালপুরি আর তার সাথে আলুর তরকারি, তারপরে আচার,
গরম গরম ডালপুরি, আলুর তরকারি আর আচার,
তারপরে একটু দই আছে, এইসব দিয়ে আজকে রাতে ডিনার হবে।
মিষ্টি দই।
মিষ্টি দই, মিষ্টি দইটা সুমন বানিয়েছিল, অর্ধেক খাওয়া হয়েছিল, অর্ধেক থেকে গেছে, তো সেটা এখন রাত্রেবেলা খাওয়া হবে।
সুমন চলে এসো।
ডালপুরি দারুণ হয়েছে জ্যোতি, দারুণ হয়েছে।
এখন বাজে রাত প্রায় বারোটা। কালকে সকাল সকাল বেরোতে হবে, কারণ কালকে আমরা যে জায়গাটায় যাব সেই জায়গাটা একটা গ্লেসিয়ার, এবং লোকজন যা বলছে সেটা নাকি খুব অপূর্ব। সেটা দেখে আমাদের যে নেক্সট গন্তব্য সেখানে পৌঁছতে হিসাব অনুযায়ী দশ ঘন্টা মতো লাগবে। তো সকাল সকাল বেরোতে হবে এখন, তাই শুয়ে পড়ার তোড়জোড় করছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের খুব ভালো লাগবে। তাহলে এখন রাখি, গুড নাইট।